আমরা আংশিক নয়, সম্পূর্ণ প্রচারে অঙ্গীকারবদ্ধ। সিএনএন বাংলা টিভি, বাংলার কথা বলে।
হবিগঞ্জের চুনারুঘাটের প্রতিনিধি এমএস জিলানী আখঞ্জির পাঠানো তথ্যচিত্রে বিশেষ প্রতিবেদন। হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার বাসুল্লা বাজার থেকে রাজার বাজার পর্যন্ত ৫ কিলোমিটার রাস্তা খানাখন্দকে পরিপূর্ণ থাকায় স্থানীয় জনগণের মাঝে ভোগান্তির সৃষ্টি হয়েছিল। রাস্তাটি সংস্কারের জন্য বিভিন্ন দপ্তরে যোগাযোগ করেও ফল না পাওয়ায় এলাকাবাসীরা শরণাপন্ন হন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের কাছে। ইতিমধ্যে শোনা যাচ্ছে তিনি জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন। স্থানীয়রা যোগাযোগ করেন রাস্তাটি সংস্কারের জন্য। ফলে তিনি উদ্যোগ নেন স্বেচ্ছাশ্রমে রাস্তাটি সংস্কারের। ব্যক্তিগতভাবে আর্থিক সহায়তা ও নিজ উদ্যোগে ইট, বালু, ইঞ্জিন চালিত রোলার দিয়ে সমান করে রাস্তা সংস্কার করেন। নিজ হাতে তুলে নেন কোদাল। গত শুক্রবার, শনিবার দুই দিন সকাল থেকে দুপুর পর্যন্ত স্থানীয় জনগণকে নিয়ে ব্যারিস্টার সুমন বাসুল্লা রাজার বাজার সড়কের ক্ষতিগ্রস্ত স্থানগুলো সংস্কার করেন। নিজেই কোদাল হাতে তুলে নেয় স্থানীয় জনগণের মাঝে দেখা দেয় ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। ফলে সকলে মিলে সুন্দরভাবে সংস্কার কাজ শেষ করেন। এ সময় উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আওয়ামী লীগের কর্মী, জননেত্রী শেখ হাসিনা আমার নেতা। জননেত্রী শেখ হাসিনা যেভাবে পদ্মা সেতু, একসময় মনে হয়েছিল যে বিশ্ব ব্যাংকের সাহায্য ছাড়া পদ্মা সেতু হবে না, কিন্তু উনি দেখিয়ে দিয়েছেন যে মনের যদি জোর থাকে, ইমানি জোর থাকে, তাহলে পদ্মা সেতু করে ফেলা যায়। একই ধারাবাহিকতায় আমার মনে হয়েছে যে সরকারি সাহায্য আসতে দেরি হবে, আমি আপনাদের সবাইকে নিয়ে, আমি চেয়ারম্যান, মেম্বার সবার সহযোগিতা নিয়ে এই যে কাজ শুরু করেছিলাম, আমার মনে হয়েছে যে সবার সহযোগিতার কারণে আজকে এই কাজটি সম্পন্ন করা সহজ হয়েছে। এবং আমি সবাইকে অনুরোধ করব, এইভাবে বঙ্গবন্ধু যেভাবে যার যা আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ার কথা বলছিলেন, আমিও মনে করি মানব কল্যাণে, সমাজের উন্নয়নে যার যা আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে।
সাইদুল হক সুমন সাহেব যে মহৎ উদ্যোগ গ্রহণ করেছেন, সেই জন্য আমার তরফ থেকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই রাজার বাজার বাসুল্লা আলীনগর রাস্তার এই মেরামত কাজ করে উনি প্রমাণ করে দিয়েছেন যে আওয়ামী লীগ মাটি এবং মানুষের দল, মানুষকে আওয়ামী লীগ ভালোবাসে। সেইটার প্রমাণ ব্যারিস্টার সুমন নিজ উদ্যোগে, নিজ অর্থায়নে এই রাস্তা রিপেয়ার কাজের মাধ্যমে সেটা প্রমাণ করেছেন। সেই কারণে চুনারুঘাট উপজেলা আওয়ামী লীগের তরফ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। পাশাপাশি আমি আশা করি সে যে উদ্যোগ নিয়ে কাজ করছে, চুনারুঘাটের প্রত্যন্ত অঞ্চলে যেসব রাস্তা ঘাট, ব্রিজ, কালভার্ট, এগুলায় তার অগ্রণী ভূমিকা পালন করবে এবং আগামী দিনে সরকারের পাশাপাশি ব্যক্তিগত উদ্যোগেও আমরা আরও উৎসাহিত হইব তার এই কাজ দেখে। তা আমরা আশা করি আমরা সর্বস্তরের আওয়ামী লীগের নেতৃবৃন্দ এইরকম কাজ করে একটা নজির সৃষ্টি করবেন এবং উন্নয়ন কাজকে ত্বরান্বিত করার জন্য শেখ হাসিনা হাতকে আরও শক্তিশালী করবেন, সেই প্রত্যাশাই ব্যক্ত করছি।
Jannatul Ferdous, CNN Bangla TV, Dhaka.